মহাপ্রলয়ের আমি নটরাজ আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধি আমি দুর্বা আমি ভেঙে করি সব চুরমা আমি অনিয়ম শৃঙ্খল আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কখনো আইন আমি ভরাধারি করি ভরা আমি চর আমি ভীম ভাসমান আমি ধুমচটি আমি এ লোকে সে ঝড় বৈশাখী বলবি আমি চির উন্নত

উদ্দাম আমি ধন্যী আমি মন উদাসী আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা আমি হুতাসী আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহ যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষে চালা প্রিয় লাঞ্চিত বুকে গতিতে আমি অভিমানী খুব সহিয়ার কাতরতা ব্যথা শনিবীর চিত চুম্বন চোর কঙ্কন আমি থর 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 প্রথম পরশ কুমারীর আমি গোপন পিয়ার চকিতে চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চকল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন আমি চির শিশু চির আমি যৌবন ভিতু পল্লি বালার আচর কাছুলি নিচর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পূর্বি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদাঘ দিয়াশা আমি রুদ্র রুদ্র রবি আমি মরুণীর ঝরো ঝরো ঝড় আমি শ্যামলিমা মায়া ছবি আমি তরি আনন্দে ছুটে চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা চিনিছি আমারে আমার খুবই আগে আছে চিন্ময় আমি চিন্ময় আমি অজ অমর অক্ষয় আমি অক্ষয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চির দুর্জয় যখন ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি তাতিয়া তাতিয়া মাতিয়া বিড়িয়ে স্বর্গ পতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি সহজা কিনেছি আদিকে আমার ঘুডিয়া গিয়াছে সব পাঁচ আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত আমি বনুরাম স্কন্ধে আমি বিশ্ব অবহেলে সৃষ্টির মহানন্দে মহাবিত্র হিরণ ক্লান্ত আমি সেই দিন শান্ত যবে উত্তীড়িত

খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ধেব ভগবান বুকে একে দিব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বুক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বিশ্ব ছড়ায় উঠিয়াছি একা চিরোন্নত মানুষের